ঠিক সময়ে অফিসে যায় ঠিক মতো খায় সকালবেলা টিফিন বাক্স সঙ্গে নেয় কি না ক্যান্টিনে টিফিন করে জামা কাপড় কে কেচে দেয় চা করে দেয় কে আগের মতো দুগ্গার মা কটায় আসে আমার ভরে উঠতে হতো সেই সারটা পরে এখন কেট কেটে সেই নীল রঙটা যে তো সব ওই পছন্দ আমি অলিভ দিয়েছিলাম কোন রাস্তায় বাড়ি ফেরে দোকান ঘরের পাশ দিয়ে শিব মন্দির জালনা থেকে দেখতে পেতাম রিকশা থামলো অফিস থেকে বাড়ি আসে নাকি সোজা আড্ডাতে যায় তাসের বন্ধু ছাইপাশের বন্ধুরাও কি আসে এখন টেবিল ঢাকা মেঝের উপর সমস্ত ঘরে ছড়ানো গ্যালাস গড়ায় বোতল গড়ায় টলতে টলতে শুতে যাচ্ছে কিন্তু বোতল ভেঙে আবার পায়ে ঢুকলে রক্তারক্তি তখন তো আর হোশ থাকে না রাত বিরেতে আর দেখবে কেন সে মেয়েটা যার সাথে ঘুরত তখন কোন মেয়েটা সে মেয়েটা সে তো কবেই সরে এসেছে বেশ হয়েছে উচিত শাস্তি অত কাণ্ড সামলাবে কে যে গণ্ডগোলের প্রথম থেকেই বুঝেছিলাম কে তাহলে সঙ্গে আছে দাদা বৌদি মা ভাই বোন তিন কুলে তো কেউ ছিল না একেবারে একলা এখন তাহলে ভাত বেড়ে দেয় কে ডেকে দেয় সকাল সকাল রাত্রি রে কে দরজা খোলে চক্ষ্মি পোহায় হাজার রকম কার বিছানায় ঘুময় তবে কার গায়ে হাত তোলে এখন কার গায়ে হাত তোলে এখন